আমার মনের মতন পেয়েছি। আমি কালো রঙ ভালো পছন্দ করি, তা কালো জ্যাকেট পেয়েছি, আমি বিরাট খুশি। আর ঠান্ডা লাগবে নি, আর ঠান্ডা লাগবে নি, না ঠান্ডা আর লাগবে না।
ঠান্ডা লাগবে না।
দাদা জ্যাকেট সাইকেল নতুন দিয়ে গেছে, হ্যাপি হ্যাপি খুশি।
পিছনে যে বসে আছে মানে ও নিজেই হ্যান্ডিক্যাপ, কিন্তু ভিডিওটা দেখার পরে ও বলে যে আমি যে পার্সনে হ্যান্ডিক্যাপ, আমার মনে হয় তার থেকেও ওকে আগে একটা ট্রাইসাইকেল দেওয়া উচিত। তাই নিজের ট্রাইসাইকেলটা ওই দাদাকে দিচ্ছি, মানে যার ভিডিওটা বানিয়েছিলাম যেখানে ট্রাইসাইকেলটা দিতে যাচ্ছি, ফকির টাকা দাদাটা। আর মিলন দা আছে আমার সাথে। মিলন দা অনেকদিনই আমাকে বলে যে দাদা তোমার সাথে আমি কাজে যাবো, তো আজকে মিলন দা ফাঁকা আছে, মিলন দাকে নিয়ে এলাম। আর এখান থেকে আমরা যাবো ফকির ডাঙ্গা, মানে ওই দাদার কাছে যেখানে আমার ট্রাইসাইকেলটা দেবো। এই যাবো এখানে একটা ফ্যামিলি কাছে যাবো, একটা হুইল চেয়ার দিতে। কোথায় যাবেন আপনারা?
আমরা বাড়ি যাবো।
ও আমাদের ভিডিও দেখেন?
হ্যাঁ আমি অবশ্যই দেখি।
ঠিক আছে, টাটা। ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ তপন দা,
হ্যাঁ রান্না করতে গেলাম ওখানে, সেই
গাড়িটা কে বাগিয়ে দিল?
গাড়িটা গ্রামের লোক পাংচার হয়ে গেলে গ্রামের লোক বাগিয়ে দিল।
হ্যাঁ, গ্রামের লোক বাগিয়ে দিয়েছে, নিজে আসা যাওয়া করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি এবারে।
আর আপনাদের নতুন,
আপনি যে টাকাটা দিয়েছিলেন ওইটাই নিয়ে ওই পাংচার হয়ে সব বাগিয়ে দিল, গ্রামের লোক সাহায্য করে দিল।
হ্যাঁ খুশি আছেন তো?
হ্যাঁ এখন ভালো, হ্যাঁ এখন ভালো।
খুব খুশি।
হুম
আর নতুন যে নিয়ে এসেছি গাড়ি আপনার জন্য,
তাহলে তো আরও ভালো।
চলেন চলেন সামনে চলেন।
বাবা আমার গাড়ি চলে এসছে, বাহ। এই তো বসবো।
হ্যাঁ আপনার গাড়ি আপনি বসবেন না তো কে বসবে? এত ফুর্তি কেন আজকে?
হ্যাঁ কত ফুর্তি, গাড়ি নতুন গাড়ি চলে এসছে আমার।
ওটা
হুম যে দাদা দিয়েছে সে দাদা খুব ধন্যবাদ।
না, ওই দাদা দিয়েছে গাড়িটা, ও গাড়িটা সরকার থেকে পেয়েছিল, উনিও হ্যান্ডিক্যাপ।
হুম
ও ভিডিওটা দেখার পরে বলছে আমি তবুও তো চলতে পারছি, আপনার জন্য বলছে ও তো একবারই চলতে পারেনি। মানে আমাদেরকে যদি একটা কেউ মারুতি গাড়ি কিনে দেয় আমরা তো খুশি হবো না, উনি এই ট্রাইসাইকেলটা পেয়েছে খুশিটা হয়েছে।
উপরসলে জামাল খান আমাকে সাপোর্ট করেছিল, উপরসলে জামাল খান, ও আমাকে তোমার হাত ধরে দিয়েছে, তাই এত সব পাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর চিঙ্গানি সে মাসুম না, ও ওই তিন ভাই আমাকে বিরাট সাপোর্ট করেছে।
হ্যাঁ আচ্ছা, জামাল আর
আর ওই মাসুদ ভাই, হুম ওই ওর টাইটেলটা বলতে পারছি না আমি, যে এসেছিলো আগের বারে,
মাসুদ, বাহ। এখানে সব হিন্দু মুসলিম একসাথে মিলিত হয়ে থাকেন।
সব একসঙ্গে ভাইরা ভাই, হিন্দু বা মুসলিম সব ভাই ভাই আমরা।
ওরা আপনার খুব নাম করে, খুব ভালোবাসে।
তো আপনি ওই গাড়ি নিয়ে কোথায় গেছিলেন?
রান্না করতে গেছিলাম ওখানে, এসে একটা ইয়ে হচ্ছে সামাসাল ফুটছে গ্রামের লোক, দিয়ে ওর মেনি হচ্ছে একটা, দিয়ে বলছে ভাই বসে বসে কী করবি, রান্না করে দিবি, একশো টাকা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
দিয়ে ওখানে জাল দিচ্ছিলাম বসে বসে, আর তুই খেতেও পাচ্ছি ওখানে।
দুটি খেতেও পায় তো, মানে দুটি খেতেও দিবে, তাহলে সেটাও মানে
আপনি রান্না করতে গেছিলেন?
হ্যাঁ রান্না করতে, হ্যাঁ আমি নিজে ঘরে রান্না করি বলো তো, আমি নিজে রান্না করি বাড়িতে,
পারেন রান্না করতে? বাহ,
আমরা কাজে মাঝে গেলে দিয়ে গেলে ইয়া করে রাখবে, মাছ মাছ দিয়ে গেলে ভাজে রাখবে।
বউ কাজে যাই, আমি রান্না করে রাখি, জল টল এনে দিই, সব আমাকে রেডি করে দিই, আমি রান্না করি।
আপনি রান্না করেন।
হ্যাঁ ফ্যান গলা তো লারি, ফ্যানটা যে কোনো দিদিমারা রাখি।
আচ্ছা, ভাতের থেকে ফ্যানটা আলাদা করতে হয়, ওটা পারেন না, মানে আপনার গায়ে পড়ে যাবে।
হ্যাঁ আলাদা করতে হয়, ওটা পারিনি, ওটা পারিনি। হ্যাঁ হ্যাঁ ওই জন্যে হুম
সেই দিন আমি এসেছিলাম, আপনার চোখে একটা মানে কষ্টের ভাব ছিল, আজকে কিন্তু ওটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে,
গাড়ি রেখেছিলাম, বিরাট ফুর্তি লাগছে।
তারপরে এটা বাগানো হয়েছে, পয়সাটা দিয়ে গেলে বলে হ্যাঁ
এটা পয়সা দিলাম, গ্রামে সবাই সাহায্য করলো, দিয়ে পয়সা দিয়ে গেলাম, এই সব পারলাম, ইয়া পাংচার হয়ে পড়েছিল সব।
ফুটে পড়েছিল।
সব ঠিক হয়ে গেছে। মানুষ কিন্তু একটা চেষ্টা করলেই একটা অসহায় মানুষকে পরিবর্তন করতে পারে, পারে তো।
হুম
গ্রামের মানুষও খুব ভালো বলতো যে আপনাকে সাহায্য করেছে, এগিয়ে এসেছে। দিদি আপনার তো একটু সুরাহা হয়েছে,
আমার বউয়ের একটু শরীর খারাপ দাদা।
ও আপনার শরীর খারাপ বললেন, যাবেন ডাক্তার দেখাতে আমাদের গাড়িতে? নাহলে কালকে এখান থেকে বাসে চাপেন, আমরা বিষ্ণুপুর দেখিয়ে দেবো। ওই দাদাটা বিষ্ণুপুর হসপিটালে থাকে, ওর নাম্বারটা আমি দিচ্ছি, হসপিটালে ভালো ডাক্তারকে দেখিয়ে দেবে, বুঝছেন? মিলন নাম্বারটা তুমি একটু দিয়ে দাও না। তুমি এসে দেখো কাজই হয়েছে,
আমার মা যখন বললো গাড়ি নিয়ে এসছে তাড়াতাড়ি আয়, আমি ফুর্তিতে আসছি বিরাট, গাড়ি নিয়ে এসছি আমি।
বিশাল ভর্তি।
হুম সরকার কিছু আমাকে দিচ্ছে না,
আরে কাঁদবেন না দাদা, এই মাত্র এত হাসি খুশি ছিলেন, আবার কান্না বেরিয়ে গেল।
আর ফুর্তিতে কাঁদছি।
এই মানুষটা ইনি হ্যান্ডিক্যাপ, ইনি বুঝে গেছেন যে আমার থেকেও ওই মানুষটার প্রয়োজন, তাই নিজের ট্রাইসাইকেলটা উনি এনাকে দিয়ে দিচ্ছেন। আর যাদেরকে দেখার কথা, মানে এখানকার কিছু কর্তৃপক্ষ আছে বা আরও যাদেরকে দেখার প্রয়োজন, আপনারা বুঝতে পারছেন সবই, তারা কিন্তু মানে চোখে আঙুল দিয়ে বসে রয়েছে। তো এই মানুষগুলোকে দিতে হবে, সাহায্য করতে হবে। ওনার নেক্সট একটা আরও যেটা প্রয়োজন সেটা হচ্ছে দোকান। এই সামনে এটা, এটাতে দোকানের মতো সব কিছু করা আছে, ছোটোখাটো যদি একটা গোল্লারি দোকান করে দেওয়া যায় তাহলে ওনার সংসারটা মোটামুটি চলে যাবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো, আর সবথেকে বেশি ধন্যবাদ জানাবো এই দাদাকে, ওনার জন্যই আজকে এই ট্রাইসাইকেলটা দিতে পারলাম। এখন আর কানলে চলবে না,
না কাঁদিনি দাদা, আমি ফুর্তিতে কাঁদছি।
ফুর্তিতে কাঁদছে। দেখেন ইচ্ছা থাকলে অনেক কিছু করা যায়। উনি হয়তো নতুন দিতে পারেননি, কিন্তু ওনার পরার যে সোয়েটার জ্যাকেটটা শীতকালের জন্য উনি নিয়ে চলে এসেছেন। আমিও দেখিনি কখন নিয়ে এসছে। তো ভাবেন মানুষ কতটা ভালো হলে এরকম কাজ করতে পারে। এটা আমার সঙ্গে মিল হয়ে গেছে একদম, তাই তো?
হুম সমান সমান, আর ঠান্ডা লাগবে নি, আর ঠান্ডা লাগবে নি, না ঠান্ডা আর লাগবে না।
সমান সমান <laughs> সমান সমান। <laughs> ঠান্ডা লাগবে না,
দাদা জ্যাকেট সাইকেল নতুন দিয়ে গেছে, হ্যাপি হ্যাপি খুশি আমি একদম একদম, আর টেনশন নেই।
বিরাট খুশি। বাহ, একটা জামা পেলে মানুষ এতটা খুশি, আর আমাদের মন কখনো ভরে না। আমাদের শুধু মানে চাই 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 চাই, তাই তো মানুষের মন ভরে না। তো এই মানুষটাকে দেখে শেখা উচিত একটুকুতেই খুশি হয়ে যাও, জীবনে সবকিছু পেয়ে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এত খুশি আজকে। আপনি যে গাড়িটা ওনাকে দিয়ে দিলেন, আপনি কিসে যাবেন, চলাটা কিসে করবেন?
সে আমি এখন নিজের ইয়ে নিজেই করব, কোনো চিন্তা নাই।
সে মানে আগে অন্যের কথা ভাবছেন।
হ্যাঁ,
যারা শুধু নিজের কথা ভাবে তাদের কখনো কিছু হয় না, যারা অন্যের কথা ভাবে তাদের জন্য উপরওয়ালা আছে, নাকি দাদা?
কারণ
হ্যাঁ, উপর বলা আছে।
এত খুশি আছেন না আপনি?
নিজে প্রতিবন্ধী হয়ে একটা অসহায় প্রতিবন্ধীর কাছে দাঁড়ানোই।
একদম একদম। দাদার জন্য হাততালি হোক জোরে সবাই।
হাতালে দাদা না।
আচ্ছা দাদা, ভালো থাকে না?
হুম,
মানুষটা কত খুশি দেখতে পাচ্ছেন তো, মানে একটা জ্যাকেট পেয়েছে, একটা সাইকেল পেয়েছে, মানে এর থেকে খুশি আজকে মনে হয় আর কেউ নেই, তাই তো?
অনেক খুশি আমি।
যারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকেই বলবো ভিডিওটা শেয়ার করবেন। আপনারা ভিডিওটা শেয়ার করেন বলেই তো আমরা এই মানুষগুলো খোঁজ পাই। আর এই দাদার জন্য একটা আপনাদের তরফ থেকে কমেন্ট থাকবে, এখনকার যুগে এত ভালো মানুষ পাওয়া যায়, কি বলছে যে আমি একজন প্রতিবন্ধী, তাই প্রতিবন্ধী হয়ে প্রতিবন্ধীর পাশে থাকবো। আমরা তো মানুষের কাছ থেকে সব কিছু কাড়িয়ে নিই, ইনি নিজের কথাটা ভাবেন না যে আমি কিসে চলবো, আমি কিসে যাবো। ওনার ট্রাইসাইকেল এনাকে দিয়ে দিলেন।